তারে ধরে ধরে মনে করি, ধরতে গেলে আর মেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
চৈত্র মাস দিয়ে শুরু করে বাংলার নতুন বছরে পা দিয়ে টানা এক মাস ধরে বনগাঁ পৌরসভার উদ্যোগে পরিচালিত বনগাঁ উৎসব ঘিরে ভোট বাজারের মতো এই মেলাও জমে উঠেছে। প্রত্যেকবারের মতো এবছর এই মেলাতে প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। বেতের জিনিস, মাটির জিনিস থেকে শুরু করে হরেক রকম জিনিস নিয়ে পসরা সাজিয়ে বসেছেন দোকানদাররা। উৎসব মুখর বাংলা এই মেলাতে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষরা ঘুরতে আসছেন, তেমনই বাংলাদেশ থেকেও কয়েকজন এসেছেন, তাদের সাথে কথা বলবো। তোমার নাম?
তাসনিম আভা।
এই মেলাতে এসে কেমন লাগছে? ওখানেও তো মেলা হয়।
হ্যাঁ, বাংলাদেশে অনেক ধরনের মেলা হয়, কিন্তু এখানের মেলা অনেক ডিফারেন্ট, মানে অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট খাবার আছে এন্ড অনেক ভালো লাগছে এখানে এসে। আমরা অনেক টাস্ক করছি, রাইডস উঠছি, অনেক ভালো লাগছে এখানে।
এখানে কি ছুটিতে আসা হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ছুটি প্লাস হলো কি ঈদটাকে লক্ষ্য করে আসা হয়েছে। আমার এখানে নানা বাড়ি, তো আমরা এবার এখানে না ঈদ করছি।
আমাদের সাথে রয়েছে আরো একজন খুদে, তার সাথে কথা বলে নেবো এবং ওর অভিজ্ঞতা শুনে নেবো। তোমার নাম?
আমার নাম আরিয়ান রহমান বিশ্বাস।
মেলাতে এসে কেমন লাগছে?
মেলাতে এসে খুব ভালোই লাগছে, প্রত্যেকবারই তো আসি।
কি কি করলে মেলাতে এসে?
মেলাতে এসে ট্র্যাম্পোলিনে চড়েছি, ব্রেক ডান্সে উঠেছি, বন্দুক দিয়ে গুলি মেরেছি, তারপরে বলে নিয়ে খেলেছি।
আর খাওয়া দাওয়া কি কি করলে?
খাওয়া দাওয়া এখনো করিনি, আমরা খাবো।
আচ্ছা, আর কি কি করার ইচ্ছে?
এখনো আর জিনিস টিনিস কিনবো।
তোমার নাম?
আমার নাম তামরিন রহমান।
কেমন লাগছে এখানে এসে?
আমরা প্রত্যেকবারই এই আমাদের মেলাতে আসি। আমাদের স্কুল অ্যাকচুয়ালি স্পন্সর করে সিগনেট স্কুল। এবার স্কুলের পক্ষ থেকে এসে আমাদের খুবই ভালো লাগে। মেলাতে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, খাবার, ভেরিয়াস টাইপের ফুড, রাইডস, আমরা অনেক কিছু পাই। আমাদের খুবই ভালো লাগে।
বুঝতেই পারছেন মেলা কিন্তু জমে উঠেছে, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তারপরেই পয়লা বৈশাখ, তারই আগে মেলায় মানুষের ভিড় দেখা যাচ্ছে। আমাদের সাথে এখন রয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। নমস্কার। এবছর পয়লা বৈশাখে বনগাঁ উৎসবে কি কি আয়োজন থাকছে?
বনগাঁ উৎসব বনগাঁ পৌরসভার পরিচালনায় যে উৎসব এবার চলছে, দেখছেন একটা আধুনিকতার মধ্যে দিয়ে মা মঞ্চে এবং কবি নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরকে সঙ্গে নিয়ে আমরা এবারের উৎসব করছি। পয়লা উৎসব তো পয়লা বৈশাখী তো আছেই, এছাড়াও দেখছেন প্রত্যেক দিন মাদের নিয়ে কখনো নাম সংকীর্তন, এবার ঈদেরও দিনে ঈদেরও অনুষ্ঠান হবে এই মঞ্চে।
বিভিন্নভাবে আজকে যেরকম ফোক ড্যান্স হচ্ছে, এরপরে নচিকেতার প্রোগ্রাম আছে। 13 তারিখে গণেশ লক্ষ্মীর উৎসব হবে, ছোট ছোট বাচ্চারা প্রায় 500-700 বাচ্চারা আসবে, গান হবে এসো মা লক্ষ্মী বসো ঘরে, সেই গানের মধ্যে ধরে তারা নৃত্য করবে। আবার থাকবে গণপতি বাপ্পা মরিয়া, সেই গানের মধ্যে বাচ্চারা নেচে উঠবে। একটা আলাদা আঙ্গিকে প্রতিদিনই হাজার হাজার মানুষ এই উৎসবে আসছে। শান্তিনিকেতনের মেলা বা বিভিন্ন জায়গায় যে মেলা হয়, তার সঙ্গে এই যে প্রাণের ছোঁয়ার মেলার, এখানে আমরা মনে করি এখানে অনেকটাই বেশি, হয়তো তাদের অনেক বড় পরিসরে হয়, কিন্তু আমাদের বনগাঁর মা বোনেরা তারা সুন্দরভাবে বিভিন্ন শিল্পীর কলাকুশলীদের যেমন দেখছেন, আমরা সেরমভাবে বিভিন্নভাবে দোকানের পসরা নিয়ে সব নতুন নতুন জিনিস নিয়ে এসছে, দোকানে ভিড়, এবং প্রতিদিনই একটা কনসেপ্টের মধ্যে দিয়ে করছি। এই মেলা হচ্ছে সর্বধর্মের মিলন উৎসব হচ্ছে, যেখানে গিয়ে ধর্ম সংকীর্ণতায় যারা ভুগছে সেই ধর্ম অন্ধতার বিরোধিতায় এবং সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন উৎসব আমরা করছি মা মঞ্চে। মা দুর্গা বসে আছেন, মা লক্ষ্মী আছেন, গণেশ আসবেন। আমরা প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক কলাকুশলী, এবার সবথেকে বেশি চিহ্ন কয়েক হাজার বাচ্চারা কেউ নৃত্য করছে, কেউ গান করছে, তারা সেই প্রতিযোগিতায় নেমেছে, সঙ্গে কুইজ হচ্ছে, সঙ্গে আজকে এখানে বিভিন্ন শিল্পীরা এসে গান করছে। আমরা মোহিত আনন্দ, মানুষকে বনগাঁ পৌরসভা যে আনন্দ দিতে পারছে, এর থেকে বড় পাওনা কিছু নেই। আর 13 তারিখে আমাদের সেই যে যারা মতুয়া ধর্মের মানুষদের গান গেতে আসছে গুরুচাঁদ ব্যান্ড, সেখানে গিয়ে মতুয়া ধর্মের মানুষ আসবে। মায়াপুর থেকে কীর্তন হয়ে গেল। একটা সর্ব সম্প্রদায়ের মানুষকে এখানে আমরা সামিল করতে পেরেছি বনগাঁয়ের। আমরা খুশি যে এই মেলা প্রাঙ্গণে প্রত্যেকটা মানুষ তাদের নিজের মতো করে নিজেদের পরিবারের অনুষ্ঠান মনে করে আজকে এখানে সবাই সামিল হচ্ছে। বনগাঁ উৎসব 2024 যে আমরা নচিকেতা আসছে, এরপরে আরও বোম্বের শিল্পীরা আসছে। সুতরাং মানুষ যারা যে যে জিনিসগুলো ভালোবাসে শান্তিপূর্ণভাবে সাংস্কৃতিক মানসিকতা নিয়ে আমরা এই উৎসব করছি। এই উৎসবের আমরা বনগাঁর কাউন্সিলর, বনগাঁর পুলিশ প্রশাসন, বনগাঁর স্টাফ, আমরা সবাই মিলে আনন্দ করছি। এই আনন্দের মধ্যে আমরা এখন পর্ণার গান শুনছি, ফোক গান আর বাউল গান, বিভিন্ন গানের মধ্যে দিয়ে এখন মোহিত করছে।
বিগত দিনগুলোতে থাকছে সান্ধ্যকালীন বিভিন্ন অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান চলবে মেলার শেষ দিন পর্যন্ত, এমনটাই জানালেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।
পালাবো পালাবো মন পিতারে পলাশের বন পালাবো পালাবো মন এংটি ইন্দুরে ঢোল ঘাটে এ বাজে রে বদনে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে বদনে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে বদনে পিরিতির ফুল ফুটে।